তো হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তাহলে চলুন আজকের নিউ ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওর টপিক হলো গিয়ে কীভাবে আপনার ছবি, একটি ছবি থেকে তার ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার করবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওয় যাওয়া যাক। আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের সত্যি ভালো লাগবে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তবে সম্পূর্ণ এবার আমি দেখাতে চলেছি। প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে, উপরে সার্চ বারে টাইপ করতে হবে রিমুভ বিজি। রিমুভ বিজি আমার এখানে লেখাই আছে, তাই আর লিখলাম না, এবার সার্চ করে দিলাম। এটা সঙ্গে সঙ্গে আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে প্লাস আইকনে ক্লিক করলে আপলোড ইমেজিন করবেন। আমার এখানে অ্যাপ্লিকেশান যেটা অতি তাড়াতাড়ি কাজ করে ফেলে। দেখুন কত সুন্দর এটাকে ব্যাকআপ করে দিয়েছে। এবার এটা ডাউনলোড করলে আপনারা প্রিভিউতেই করবেন, এটাই বেটার, এটা ফ্রি রয়েছে। গ্যালারিতে গেলে দেখতে পাবেন ফটোটা ডাউনলোড হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।